সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতন, জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতন। শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো। ওই আলোতেই নয়ন রেখে আমি, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে।
ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। এবার স্বামীজির শিষ্য স্বামী শুদ্ধানন্দের অনুধ্যান। তো শুদ্ধানন্দ ছিলেন, স্বামীজি যখন গুরুভাইরা সব দেহ রাখলেন, যে যতক্ষণ পর্যন্ত গুরুভাইরা ছিলেন ততক্ষণ পর্যন্ত মঠের প্রেসিডেন্ট গুরুভাই হচ্ছেন। তারপরে সেকেন্ড জেনারেশন অর্থাৎ স্বামীজির শিষ্যদের মধ্যে প্রথম প্রেসিডেন্ট হন এই স্বামী শুদ্ধানন্দ। তো স্বামী শুদ্ধানন্দ দুই ভাই, স্বামী শুদ্ধানন্দ এবং প্রকাশানন্দ। তো এই দুই ভাইয়ের মধ্যে ওই প্রকাশানন্দ আগে মঠে জয়েন করেন, তারপরে স্বামী শুদ্ধানন্দ জয়েন করেন। 1897 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাস, আমি স্বামী বিবেকানন্দের পাশ্চাত্য দেশ বিজয় করে সবে ভারতবর্ষে পদার্পণ করেছেন। যখন থেকে স্বামীজি শিকাগো ধর্মসভায় হিন্দু ধর্মের বিজয়কেতন উড়িয়েছেন, তখন থেকে সে সম্বন্ধে যে কোনো বিষয় সংবাদপত্রে প্রকাশিত হচ্ছে তাই সাগ্রহে পাঠ করছি। আজ সেই স্বামী বিবেকানন্দ শিয়ালদহ স্টেশনে জন্মভূমি কলকাতাতে নগরীতে পদার্পণ করবেন। আজ তার শ্রীমূর্তি দর্শনের চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হবে, তাই প্রত্যুষে উঠেই শিয়ালদহ স্টেশনে উপস্থিত হলাম। ক্রমে স্বামীজির দর্শনার্থী লোকসমূহ দলে দলে সমাগত হতে লাগলো। স্টেশন প্ল্যাটফর্ম লোকে লোকারণ্য। সকলেই পরস্পরকে সাগ্রহে জিজ্ঞেস করছেন স্বামীজি আসবার আর কত বিলম্ব। স্বামীজি যে গাড়িখানিতে ছিলেন সেটি যেখানে সে থামল, সৌভাগ্যক্রমে আমি ঠিক তার সম্মুখেই দাঁড়িয়েছিলাম। সেই গাড়ি থামল, দেখলাম স্বামীজি দাঁড়িয়ে সমাগত সকলকে করজোড়ে প্রণাম করলেন। এই এক প্রণামেই স্বামীজি আমার হৃদয়ে আকর্ষণ করলেন। তখন ট্রেন মধ্যস্থ স্বামীজির মূর্তি মোটামুটি দেখে নিলাম। তারপরেই অভ্যর্থনা সমিতির শ্রীযুক্ত নরেন্দ্রনাথ সেন প্রমুখ ব্যক্তিগণ এসে তাকে ট্রেন থেকে নামিয়ে কিছু দূরবর্তী একখানি গাড়িতে ওঠালেন। যাই হোক, অল্পক্ষণ গাড়ি দাঁড়াবার পরই অনেকের অনুরোধে স্বামীজি তখন রিপন কলেজের গাড়ি নিয়ে গেছে। ঘোড়া সব ছেড়ে দিয়ে ওই ছেলেরাই, যুবক ছেলেরাই স্বামীজি ঘোড়া গাড়ি টানতে টানতে, ঘোড়ার বদলে নিজেরাই গাড়ি টানতে টানতে রিপন কলেজে নিয়ে গেছেন। এবারে সবাই অনুরোধে স্বামীজি রিপন কলেজের গাড়ির পর দাঁড়িয়ে দু এক মিনিট ইংরেজিতে বলার চেষ্টা করলেন, কিন্তু এত চেঁচামেচি শোভাযাত্রার আর শোভাযাত্রা হলো না। গাড়ি বাগবাজারের পশুপতির বাড়ির দিকে ছুটল। আমিও মনে মনে স্বামীজিকে প্রণাম করে গিয়ে বাড়িতে ফিরে এলাম। আহারাদির পর দুপুরবেলায় চাঁপাতলার খগেনের সঙ্গে স্বামী বিমলানন্দ খগেনের বাড়িতে গেলাম। সেখান থেকে খগেন ও আমি তাদের একখানি টমটমে চড়ে পশুপতি বসুর বাড়িতে গিয়ে বসুর বাড়ি যাত্রা করলাম। স্বামীজি উপরের ঘরে বিশ্রাম করছেন, বেশি লোকজনকে যেতে দেওয়া হচ্ছে না। সৌভাগ্যক্রমে আমাদের পরিচিত স্বামীজির কয়েকজন গুরুভাই সঙ্গে সাক্ষাৎ হলো। স্বামী শিবানন্দ আমাদের স্বামীজির কাছে নিয়ে গেলেন এবং পরিচয় করিয়ে দিলেন, এরা আপনার খুব গুণমুগ্ধ। দেখ যোগে দেখলাম কি জানিস, সমস্ত পৃথিবীর স্বামীজি বলছেন স্বামীজির এক মহাশক্তি খেলা করছে। আমাদের বাপদাদারা সেইটাকে রিলিজিয়নের দিকে প্রকাশ করেছিলেন, আর আধুনিক পাশ্চাত্য দেশীয়রা সেইটাকেই মহাভোগ মহারজগুণের ক্রিয়ারূপে ম্যানিফেস্ট করছে। বাস্তবিক সমগ্র জগতে সেই এক মহাশক্তিরই বিভিন্ন খেলা হচ্ছে রে। খগেনের দিকে চেয়ে তাকে খুব রোগা দেখে স্বামীজি বললেন, এই ছেলেটিকে বড় রোগা দেখছি যে। স্বামীজি শিবানন্দ উত্তর করলেন, এটি অনেক দিন থেকে পুরনো অজীর্ণ রোগে ভুগছে। স্বামীজি বললেন, আমাদের বাংলাদেশটা বড় ভাবপ্রবণ কি না, তাই এখানে এত ডিসপেপসিয়া। কিছুক্ষণ পরে আমরা প্রণাম করে উঠে বাড়ি ফিরে এলাম। স্বামীজি এবং তাঁর শিষ্য মিস্টার মিসেস সেভিয়ার কাশীপুরে গোপাললাল শীলের বাগানবাড়িতে অবস্থান করছেন। স্বামীজির মুখের কথাবার্তা ভালো করে শোনবার জন্য ওই স্থানে বিভিন্ন বন্ধু বান্ধবীদের সঙ্গে অনেকদিন গিয়ে কয়েকদিন গেছিলাম। স্বামীজির সঙ্গে আমার সাক্ষাৎ কথোপকথন হয় সেই প্রথম এই বাগানবাড়িতে একটি ঘরে। স্বামীজি এসে বসেছেন, আমি গিয়ে প্রণাম করে বসেছি, সেখানে আর কেউ নেই। হঠাৎ জানি না স্বামীজি কেন আমার দিকে জিজ্ঞাসা করলেন, তুই কি তামাক খাস? আমি বললাম, আজ্ঞে না। তাতে স্বামীজি বললেন, হ্যাঁ, অনেকে বলে তামাক খাওয়াটা ভালো নয়, আমিও ছাড়বার চেষ্টা করছি। স্বামীজি তামাক খেতেন। আর একদিন স্বামীজির কাছে একটি বৈষ্ণব এসেছেন, তার সঙ্গে স্বামীজি কথাবার্তা বলছেন। আমি একটু দূরে রয়েছি, আর কেউ নেই। স্বামীজি বলছেন, বাবাজি, আমেরিকায় আমি একবার শ্রীকৃষ্ণ সম্বন্ধে বক্তৃতা করি। সেই বক্তৃতা শুনে একজন পরমাসুন্দরী যুবতী অগাধ ঐশ্বর্যের অধিকারিণী সর্বস্ব ত্যাগ করে এক নির্জন দ্বীপে গিয়ে কৃষ্ণ ধ্যানে উন্মত্ত হলেন। তারপর স্বামীজি ত্যাগ সম্বন্ধে বলতে লাগলেন, সেসব ধর্ম সম্প্রদায়ের ত্যাগের ভাবের তেমন প্রচার নেই, তাদের ভেতর শীঘ্রই অবনতি এসে থাকে। যাদের ভেতরে ত্যাগের প্রচার নেই তাদের শীঘ্রই অবনতি এসে, যথা বল্লভাচার্য সম্প্রদায়।